আল্লাহর হুকুম যদি না মানলাম তাহলে দাবি কিন্তু পূরণ হবে না।
যদি না মানলাম পূরণ হবে না।
আল্লাহর হুকুম না মানলে দাবি পূরণ হবে না।
দাবি পূরণ হবে না।
আর হুকুম মানার জন্যই আপনার পিছে ডেলি বাজেট ব্যয় করতেছেন।
ব্যয় করতেছেন
আপনি যেন আল্লাহর হুকুম মানতে পারেন, এই জন্যই কিন্তু আপনার উপরে আপনার উপরে বাজেট ব্যয় করতেছেন।
আপনি যেন মানতে পারেন,
কি করতেছেন?
কি করতেছেন?
দেয়ান কিন্তু দেয়ান।
কিন্তু দেয়ান একটা দুটা দেখাই।
আমি একটা দুটা দেখাই। আচ্ছা, খাওয়া মুখের কাছে নিলে প্রথম ঘ্রাণটা কে শুনগা বলে
কাছে নিলে শুনগা বলে
যে এটা মুখের ভিতরে যাবে?
ভিতরে যাবে,
কে বলে? ঠিক না?
ঠিক না?
আচ্ছা, এটা যদি প্যাথোলজি সেন্টারে টেস্ট প্রযুক্তি দিয়ে জানতে হইতো, তাহলে বলেন কয় টাকা দিতে হইতো?
সেন্টারে জানতে হতো, কয় টাকা দিতে হতো,
লাইনটা কত লম্বা হইতো?
কত লম্বা হতো
লাইনটা,
লাইনটা।
কেননা আপনি তো খাবেন আগে ঘ্রাণ শুনবেন তারপরে খাবেন।
তারপরে খাবেন,
ঘ্রাণ বলবে এটা মুখে যাবে কি যাবে না, ঠিক না?
যাবে না,
ক্লিয়ারেন্স কে দিবে?
কে দিবে?
এখন নাক দেয়, ঠিক না?
দেয়, ঠিক না?
যদি প্রযুক্তি দিয়ে করতে হইতো তাহলে কে দিত?
তাহলে কে দিত?
মেশিন, ঠিক না?
ঠিক না?
হ্যাঁ, কয় টাকা ব্যয় হইতো?
কয় টাকা ব্যয় হতো?
আচ্ছা বাদ দেন, কমই ধরলাম, একশো টাকা করেও যদি হইতো তাহলে তিন বেলায় তিনশো টাকা, মাসে নয় হাজার টাকা।
কমই ধরলাম, তিনশো টাকা, নয় হাজার টাকা।
বুঝাইতে পারলাম?
বুঝতে পারলাম?
বাজেট ব্যয় হইতেছে কিন্তু।
ব্যয় হইতেছে কিন্তু।
দ্বিতীয়, জিহ্বায় কিন্তু স্বাদ টেস্ট করে বলে এটা পেটে যাবে কি যাবে না।
যাবে কি যাবে,
জিহ্বায় আগে স্বাদ টেস্ট করে তারপরে আপনাকে ক্লিয়ারেন্স দেয় এবার পেটে যাবে, ঠিক না?
টেস্ট করে এবার পেটে যাবে।
আচ্ছা, এটা যদি মেশিন দিয়ে করতে হইতো বলেন?
বলেন,
হ্যাঁ, মাইনা নিলাম একশো টাকাই, তো এইখানেও নয় হাজার, দুটা মিলা হলো আঠারো হাজার।
আঠারো হাজার।
এরকম যদি পুরো শরীরটাকেই প্রযুক্তি দিয়ে চালাইতে হতো
চালাইতে হতো,
বলেন, অক্সিজেন যদি কিনা ব্যবহার করতে হইতো, জানি না আপনাকে জায়গার নাম কি,
জায়গার নাম কি?
সানার পরের মানুষ জমিন বেচা অক্সিজেন নিতে হইতো, একদল মালিক হইতো, একদল ফকির হইতো।
নিতে হতো, ফকির হইতো।
পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন ডেলি,
অক্সিজেন নেন ডেলি,
হাফ লিটার পানিও তো বিশ টাকায় পাওয়া যায় না।
টাকায় পাওয়া যায় না।
যেই দেশটাকে দুনিয়ার পানির দেশ বলা হয়,
দেশ বলা হয়
আমাদের দেশটা কি পানির দেশ না?
আমাদের দেশটা পানির দেশ না, দেশ না।
পানি মাত্রিক দেশ না? আমার মনে আছে, আমার জীবনের কাহিনী বলতেছি আমি, তখন আমি দেশে ছিলাম না, বিয়েও করি নাই,
আমার মনে আছে, জীবনের কাহিনী বলতেছি আমি, দেশে ছিলাম না, বিয়েও করি নাই,
সেই নব্বই দশকের কথা বলতেছি।
দশকের কথা বলতেছি।
নব্বইতে বাংলাদেশে কোনো মিনারেল ওয়াটার বাহির হয় নাই।
ওয়াটার বাহির হয় না,
এখন নেটে সার্চ দেন, সবগুলো নব্বইয়ের পরে বাহির হয়েছে।
নেটে সার্চ দেন, পরে বাহির হয়েছে।
তখন আমি বলতেছিলাম যে মিনারেল প্লান্ট লাগাই,
প্লান্ট লাগাই,
তো আমার ভাই, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে নিয়ে এমন হাসি শুরু করছে, মনে হয় যে আমি আফ্রিকার জঙ্গল থেকে বাইরে আসছি।
হাসি শুরু করছে, জঙ্গল থেকে বাইরে আসছে।
আমি কেন আসো?
কেন আসো?
বাংলাদেশে খাবে পানি কিনা,
পানি কিনা,
পানিরই দেশ, ঠিক না? এখন মিনারেল ছাড়া কেউ খায় না, ঠিক না?
কেউ খায় না, ঠিক না?
হ্যাঁ, কি বলেন? ওই দেশে হাফ লিটার পানি এখন বিশ টাকা।
এখন বিশ টাকা,
আচ্ছা, অক্সিজেনের লিটার যদি এক টাকা হতো তো দিলেই তো আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হতো শুধু পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেনের জন্য।
এক টাকা হতো পাঁচশো টাকা দিতে হতো শুধু পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেনের জন্য।
হুম, কি দিতে হতো কি হতো না? হ্যাঁ, কৃত্রিম ভাবে আবার সিন্ডিকেট হইতো, ঠিক না?
হইতো, ঠিক না?
অক্সিজেনের শর্টেজ হইতো, ঠিক না?
হইতো, ঠিক না?
আবার এক টাকারটা একশো টাকা হতো, ঠিক না? যেমন করোনার সময় হয়েছে, বেশি দূরে তো না, মডার্ন হাসপাতাল চিনেন?
সময় হয়েছে মডার্ন হাসপাতাল চিনেন কোথায়?
কোথায়? এই ঢাকা মডার্ন, ঠিক না?
ঢাকা মডার্ন, ঠিক না?
করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিছে চৌরাশি হাজার টাকা বিল।
হাজার টাকা বিল।
দেখেন ব্যাপারে আপনি, আমি ভুল বললে?
আমি ভুল বললে
বাংলাদেশের নাম করা শিল্পপতি শুধু স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য ডাক্তারদেরকে বলতেছে, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব।
শিল্পপতি বলতেছে নিতে দাও,
পত্রিকা আছে,
পত্রিকা আছে,
পত্রিকা আছে। এটা কি বাজেট না?
কি বাজেট না?
হ্যাঁ, বাজেট।
বাজেট
হ্যাঁ, যদি টাকা দিয়ে কিনতে হতো আপনার খরচ হতো না?
খরচ হতো না,
এরকম শ্বাস প্রশ্বাস নেই ডেলি এক লক্ষ ষাট হাজার বার।
ষাট হাজার বার।
যদি পার শ্বাসে স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য, উনি তো কোম্পানি লিখে দিতে চাইছে, আমি কোম্পানি বাদ দিলাম, আল্লাহ যদি বলতো স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য পার শ্বাসে এক পয়সা করে দিতে হবে, তাহলে তো ডেলি ষোলোশো টাকা আপনার দিতে হইতো শুধু শ্বাস নেওয়ার জন্য।
স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য কোম্পানি লিখে দিতে চাইছে, কোম্পানি বাদ দিলাম। আল্লাহ যদি বলতো স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য পার শ্বাসে এক পয়সা করে দিতে হবে, ষোলোশো টাকা আপনার শ্বাস নেওয়ার জন্য।
কেননা এক লক্ষ ষাট হাজার পয়সায় ষোলোশো টাকা হয়।
ষোলোশো টাকা হয়।
আপনি দেখেন হিসাব করে,
দেখেন হিসাব করে,
এটা কি বাজেট না?
কি বাজেট না?
কে ব্যয় করতেছে?
কে ব্যয় করতেছে?
হ্যাঁ না আপনি আর আমি?
আপনি আর আমি।
আল্লাহ বাজেট ব্যয় করতেছে,
ব্যয় করতেছে,
বাজেট ব্যয় করতেছে আল্লাহ।
করতেছে আল্লাহ।
কেননা হুকুম মানতে হবে, আল্লাহর দাবি পুরা করতে হবে।
কেননা হুকুম মানতে হবে, পুরা করতে হবে,
যেমন আমানত দিছে তেমন ফেরত দিতে হবে।
যেমন আমানত দিছে তেমন ফেরত দিতে হবে।
এই জন্য আপনার পিছে বাজেট ব্যয় করতেছেন।
এই জন্য কিছু বাজেট ব্যয় করতেছেন।
এহসান মালিকের ভালো মতে বোঝেন,
এহসান মালিকের ভালো মতে বোঝেন,
নাইলে কিন্তু চলে যাব ওনার কাছে।
চলে যাব ওনার কাছে, সুযোগ এখানে নাই।
থাকার সুযোগ এখানে নাই। আমি মানি আজকে আপনাকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, যা খুশি তা করতে পারেন, এটা আমি মানি।
আমি মানি খুশি তা করতে পারে, এটা আমি মানি।
নাইলে ইচ্ছা স্বাধীনতা যদি না দিত,
যদি না দিত,
যুবককে যৌবন দিবে আল্লাহ, আর ও চলবে মন মতো,
দিবে আল্লাহ, মন মতো
বাজেট ব্যয় করবে আল্লাহ, আর আপনি চলবেন মন মতো।
করবে আল্লাহ, মন মতো।
যদি কিডনি ডায়ালিসিস ডেলি করতে হইতো, ডেলি যদি করতে হইতো, আল্লাহ তো কুদরত দিয়া করেন ছত্রিশ বার।
করতে হইতো, যদি করতে হইতো, তিরিশ বার
কয়বার? কয়বার? মানুষ করে কয়বার?
করে কয়বার,
আরে মেশিন করে কয়বার?
করে কয়বার,
মেশিন এভরিডে একবারও পারে না।
একবারও পারে না।
হ্যাঁ, একবার যদি হইতো সপ্তাহে সাত দিন হইতো, সপ্তাহে সাত দিন ডায়ালিসিসের কোনো নিয়ম ডাক্তারদের কাছে, কোনো বিজ্ঞানের কাছে কোনো থিওরি এখনো আসে নাই, টেকনোলজি আসে নাই।
একবার যদি হতো সপ্তাহে সাত দিন হতো, সপ্তাহে সাত দিন ডায়ালিসিসের কোনো নিয়ম এখনো আসে নাই, টেকনোলজি আসে নাই।
অথচ আল্লাহ ডেলি করে কয়বার?
করে কয়বার
মানে মানেন না আমার কথা, ঠিক না?
মানেন না,
হ্যাঁ, শরীর নিয়ে তো গাঁটেন না, হুজুরও গাঁটে না, কেউই গাঁটে না।
তো গাটেন না, কেউই গাটে না।
অথচ কোরআন তো বলছিল আফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
তুবসিরুন,
তুই তোকে নিয়ে মাঝে মাঝে বিশ্লেষণ করিস, ব্যাখ্যা করিস, গাঁটিস যে আমি তোর ভিতরে কি ফিট করছি,
কি ফিট করছে
একটু ভাবিস।
একটু ভাবিস।
তো ডেলি ছত্রিশ বার তো আল্লাহ করেন।
আল্লাহ করেন,
ছত্রিশ বার যদি মেশিন দিয়ে করতে হইতো, এখন তো একবার করতেই নেয় চার হাজার কমসে কম, ঠিক না?
মেশিন দিয়ে করতে হইতো, এখন তো একবার করতেই নেয় চার হাজার কমসে কম, ঠিক না?
হ্যাঁ, ছত্রিশ বার করলে কত লাগতো?
হ্যাঁ, করলে কত লাগতো?
আরে বলেন না, ক্যালকুলেটর তো লোকই আছে।
আরে বলেন না, তো লোকই আছে।
ছত্রিশকে চার হাজার দিয়ে পূরণ দেন না, দেখেন না এক লাখ কত হয়?
না, এক লাখ কত হয়?
হ্যাঁ,
হ্যাঁ,
এক লাখ চৌচল্লিশ হাজার টাকা হবে ডেলি।
টাকা হবে ডেলি।
এটা কি বাজেট বলবেন না?
বাজেট বলবেন না?
হ্যাঁ।
হ্যাঁ।